এসে গেছে শিকার। বেটার হাতে দেখছি নতুন মোবাইল, গান শুনতে শুনতে আসছে, মজা দেখাচ্ছি।
হুম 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 লা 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 হুম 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 লা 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 লা। হুম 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 লা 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 হুম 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 লা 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 হুম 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 হুম।
I আ আও আও আও। উহ বাবা, আজ দেখছি কপালটাই খারাপ। না, ওই বানরটার পিছু পিছু যাই, ওই মোবাইলটা চুরি করতেই হবে।
কিরে, তুই শুধু সারাদিন মোবাইলে গান শুনে বেড়াচ্ছিস নাকি? আমাদের জাদুর মোবাইল পুকুর থেকে কেউ মোবাইল চুরি করেনি তো?
জাদুর মোবাইল পুকুর, সেটা আবার কি জানতে হবে তো।
না বাঘ মামা, আমি সারাদিন পাহারা দিয়েছি, কেউ জাদুর মোবাইল পুকুরের দিকে আপনার ভয়ে আসেনি।
কাল সকালে পুকুর থেকে কিছু মোবাইল তুলে বাজারে বিক্রি করে দিব, আর সেই টাকা দিয়ে মাংস কিনে খাবো।
বাঘ মামা, আমি তো মাংস খাই না।
ঠিক আছে, তোর জন্য ভালো ভালো ফ্রেশ ফল কিনবো আমরা।
তাহলে ব্যাপারটা কালকে দেখতে হয়। আমি সব বুঝেছি। আমি এক্ষুনি যাচ্ছি, বন্ধুকে সঙ্গে করে নিয়ে আসছি আর সব মোবাইল নিয়ে চম্পট দিমো।
বাঘ মামা, এইবার চলুন এই মোবাইলগুলোকে বাজারে বিক্রি করে দিই।
ওই দেখ কত মোবাইল, ওইগুলো সব বাজারে বিক্রি করে আমরা অনেক মাংস কিনে খেতে পাবো। চল হরি, তাড়াতাড়ি মোবাইলগুলো বস্তায় ভরি।
আরে কি ব্যাপার, ওই বাটপার দুটো বস্তায় করে বাজারে কি বিক্রি করতে এসেছে? ব্যাপারটা দেখতে হবে তো। আরে বেটা দুটো এত মোবাইল কোথায় থেকে চুরি করে এনেছে? ব্যাপারটা বাঘমামাকে এখনই জানাতে হবে। বাঘমামা, বাঘমামা।
কি হয়েছে?
বাঘমামা, বাঘমামা, আমি এখনই দেখে এলাম ওই বাটপার শেয়াল দুটো বস্তা ভর্তি মোবাইল নিয়ে বাজারে বিক্রি করতে এসেছিল।
দেখ কোথায় থেকে চুরি করে এনেছে, তাতে তোর কি? তুই যা, খাবারগুলো পাগলো হলো কিনা দেখ। আমি আর একটু ব্যায়াম করে ক্ষুধাটা বাড়িয়ে নিই।
হুম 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 লা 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 হুম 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 লা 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 লা।
এই এই, আর মোবাইল নিতে হবে না, কেউ এদিকে আসছে বলে মনে হচ্ছে।
হুম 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 লা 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 লা।
আরে কি ব্যাপার, পুকুরের পাড়ে মোবাইল পড়ে আছে কেন? আর পুকুরে তো মোবাইল কম কম বলে মনে হচ্ছে, মনে হয় কেউ চুরি করে নিয়ে গেছে। তাড়াতাড়ি যাই, বাঘমামাকে গিয়ে ব্যাপারটা জানাই। বাঘমামা, বাঘমামা, একটা কাণ্ড ঘটেছে।
কি কাণ্ড, কি হয়েছে?
আমি এখনই দেখে এলাম, আমাদের জাদুই মোবাইল পুকুর দিয়ে কে মোবাইল চুরি করে নিয়ে গেছে। দেখবেন চলুন।
কার এত বড় সাহস আমার পুকুর থেকে মোবাইল চুরি করে? এইবার আসুক, মজা দেখাবো।
বুঝলি, মোবাইল বিক্রি করে আমাদের বেশ ভালোই চলছে, কিন্তু সামনে শীত আসতে চলেছে, শীতের জন্য কিছু সঞ্চয় করে রাখার দরকার। হ্যাঁ, একদম খাঁটি কথা বলেছিস। শীতের জন্য আমরা খাবার সঞ্চয় করে রাখবো আর শীতের সময় বাসায় বসে বসে খাবো। আমার ভেবেই যে কি আনন্দ হচ্ছে। হে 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 হে। ও ভাবুক ভাই, থামো থামো, আনন্দ পরে হবে। শোন, আমার মাথায় একটা আইডিয়া আছে। কি আইডিয়া বল? শোন তাহলে, বাঘমামার পুকুরের থেকে সব মোবাইল একসঙ্গে নিয়ে আমরা বাজারে বিক্রি করে দেব, আর তা দিয়ে মাংস কিনে শীতের জন্য আমরা খাবার সঞ্চয় করে রাখবো। ঠিক আছে, তাহলে চল। এই বেটা দুটো ঘুমোচ্ছে, চল এই সুযোগে পুকুরের সব জল ছেঁচে মোবাইলগুলো নিয়ে আমরা কেটে পড়ি।
এই, তোরা কি করছিস?
আরে বাস, এই পুকুর তো কথা বলে রে। এই, এর কথায় কান না দিয়ে তাড়াতাড়ি জল ছেঁচে ফেল।
তোদের যতগুলি মোবাইল লাগে নিয়ে যা, কিন্তু পুকুরের জল ছিঁচিস না, আমি মারা যাব। আরে এটা ভুটভুটির আওয়াজ না? পুকুরের দিক থেকেই আসছে। বাঘ মামা, বাঘ মামা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, পুকুরের কাছ থেকে ভুটভুটির আওয়াজ আসছে।
এটা মনে হয় বাটপার শিয়াল দুটোর কাজ। দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি আমি।
এই পুকুরের সব জল ছেঁচে ফেললাম, মোবাইলগুলো সব কই গেল? তাই তো দেখছি, I am তো অবাক। এখন কি হবে? কি আর হবে, এখান থেকে সুরসুর করে কেটে পড়তে হবে।
দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি।
ও বাঘ মামা, কি খবর, ভালো আছো?
আমার খবর ভালো, কিন্তু তোদের খবর আমি এখনই খারাপ করে দিব। এই চালাক শিয়াল, তুই কি ভেবেছিস আমি কিছু টের পাবো না?
বাঘ মামা তো সব টের পেয়ে গেল, এখন আমার কি হবে? পালানোর তো কোনো উপায় দেখতে পাচ্ছি না।
এই তোরা কান ধরে উঠবস কর।
কার আপনার কান ধরে উঠবস করব?
তবে রে।
চালাক শেয়াল, তোদের আমি ছাড়বো না, তোদের আমি দেখে নেব।